কংক্রিটের তৈরি এক গ্রেডের এই চমৎকার কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আরে ভাই, দোকানের নাম্বার তো নাই রে। রড কিনছি না রাস্তা দিয়া, এই সদাগর বাইরে নিয়ে গিয়ে আমি।
খুবই স্বল্প মূল্যে আমাদের কাছে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। স্ক্রিনে যে গাড়িটি লোডিং দেখতে পাচ্ছেন এটা গন্তব্যস্থল হচ্ছে কালিগঞ্জ ফুলদি। তো বিশেষ করে আজকে ভিডিওটি স্পেশালিটি আমি মনে করি যেটা হচ্ছে আমাদের একজন যে পার্টি বা আমাদের যে গ্রাহক উনি কিন্তু একজন দেশি কিন্তু ওনার বসবাস। মূলত এটা কেন বললাম, আমাদের এই কংক্রিটের তৈরি ব্লকগুলো আমরা বাংলাদেশে যে ডেলিভারি দিচ্ছি বা এই পর্যন্ত যা ডেলিভারি হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে আপনার এখানে 50% ধরতে গেলে আপনার 50 থেকে 70% আপনার প্রবাসী যারা এই ব্লকগুলা ব্যবহার করেছেন বিদেশে, যারা মিডল ইস্টে আছেন তারাই কিন্তু মূলত এই প্রোডাক্ট একটু বেশি চুজ করে থাকেন। তো আমাদের যেই ক্লায়েন্ট উনি কিন্তু একজন দেশেই বেসরকারি সম্ভবত চাকরি করেন। তো উনি কিন্তু এসেছিলেন আমাদের কাছ থেকে সলিড ব্রিক্সটা সংগ্রহ করার জন্য। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে এক গ্রেডের যে প্রোডাক্ট আছে ওটা দেখার পরে কিন্তু উনি খুবই চয়েস করেছেন, খুব পছন্দ করেছেন। ওনার বাড়িটি নির্মাণ করার জন্য আমাদের কাছ থেকে কংক্রিটের সম্পূর্ণ বাড়িটি নির্মাণের ব্লকগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। তো আপনারা চাইলে কিন্তু এরকম কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো এক গ্রেডের যে প্রোডাক্টগুলো সেটা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে কালীগঞ্জ বেরুয়া বক্তারপুর। আর আমাদের যে কোনো তথ্য জানার জন্য আমাদের কাছে যে কল করতে পারেন আপনারা 24 ঘন্টাই। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই চালু আছে। আর স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু আমাদের 24 ঘন্টা আপনারা হোয়াটসঅ্যাপ সাপোর্ট পাবেন। আর মূলত একটা স্পেশাল যেটা কথা বলে থাকি আমরা, যে ব্লক বিক্রি কিন্তু মূলত আমাদের উদ্দেশ্যটা, আমরা কিন্তু ব্লকটাকে প্রসার করার জন্য আমরা কিন্তু চেষ্টা করে থাকি যে আমাদের দেশে প্রোডাক্টটা নতুন, যাতে মানুষ এই কাজটা সহজে করতে পারেন বা এটার সুবিধা যেইগুলো আছে ওটা ভোগ করতে পারেন। সেক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন সাপোর্ট দিয়ে থাকি, মিস্ত্রি সাপোর্ট থেকে শুরু করে সকল ধরনের সুবিধা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। মিস্ত্রি সাপোর্ট, এটা গাঁথনি এবং ইলেকট্রিক্যাল প্লাম্বারিং এর যে কোনো তথ্য আমাদের কাছ থেকে কিন্তু যে কোনো সময় তথ্যগুলো জানতে পারবেন। হয়তোবা আপনাদের সাইট ভিজিট আমাদের যদি জানান যে কিভাবে কাজগুলো করতে হবে, আপনারা দেখিয়ে দিয়ে যান, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের সাইডে গিয়ে কাজগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। তো আনফিনিশিং প্রোডাক্ট, আনফিনিশিং এ এক গ্রেডের যে প্রোডাক্ট এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল। আপনারা চাইলেই আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। আর যদি আপনাদের পছন্দ হয় তো ইনশাল্লাহ কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে কিন্তু সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। তো ভিডিওটি লং করবো না, একটা রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং কি ধরনের ভিডিও চাচ্ছেন আমাদের কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।